শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী মহোৎসব আসছে দশই ফেব্রুয়ারি রোজ সোমবার। শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী মহোৎসব দুপুর পর্যন্ত অর্ধবেলা উপবাস। চোদ্দোশো তিয়াত্তর সালের পহেলা ফেব্রুয়ারিতে আবির্ভাব হয় শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম পরিষদ, অন্তরঙ্গ সঙ্গী ও পঞ্চতত্ত্বের শক্তিমান সংগঠক এবং কলিযুগের বলরাম খ্যাত শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রীমৎ নিত্যানন্দ প্রভুর জন্মস্থান বীরভূম জেলার একচক্র গ্রামে। শাক্ত বৈষ্ণব উভয়ের মিলনভূমি বীরভূম জেলা। তার পিতার নাম ছিল হারাই পণ্ডিত এবং মাতার নাম পদ্মাবতী। গৃহস্থ আশ্রমে শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর নাম ছিল কুবের। বাল্যকালে এক সন্ন্যাসী তাহাকে তাহার পিতামাতার থেকে ভিক্ষা নিয়ে তীর্থস্থানে গমন করে। খুব সম্ভবত সেই সন্ন্যাসী তাকে নিত্যানন্দ নাম প্রদান করেন। তিনি সকলের নিকট অবধূত নামে পরিচিত। তান্ত্রিক সন্ন্যাসীদের অবধূত বলা হয়। শ্রীলা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় শ্রী চৈতন্য চরিতামৃতে গ্রন্থে নিত্যানন্দ প্রভুর মহিমা ব্যক্ত করেছেন। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর নির্দেশেই বিবাহ করেছিলেন। অবধূত সম্প্রদায় প্রজ্ঞা নিয়ে যেমন যথা ইচ্ছা বিচরণ করতে পারেন, তেমনি ইচ্ছা হলেই বিবাহ করে সংসার ধর্ম পালন করতে পারেন। মহাপ্রভুর এই লীলার পেছনে আরেকটি কারণ যে মহাপ্রভুর দেখাদেখি ভগবান প্রাপ্তির জন্য সকলে সন্ন্যাস নিতে থাকলে গৃহস্থ আশ্রম ধ্বংস হতে পারে। গৃহস্থে থেকেও যে ভগবানের সাধন ভোজন করা সম্ভব এবং ভগবান প্রাপ্তি সম্ভব, সেই জীব শিক্ষা দেওয়ার জন্যই মহাপ্রভু এমন লীলা করেছেন। নিত্যানন্দ প্রভুর বাল্যলীলা এবং তীর্থযাত্রা। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে তার আবির্ভাবের পূর্বেই তেরোশো পঁচানব্বই শতাব্দে মাঘী শুক্ল ত্রয়োদশী তিথিতে শ্রী হারাই পণ্ডিত ও পদ্মাবতী দেবীর পুত্ররূপে রাঢ়দেশে, যা বর্তমান বীরভূম জেলার বীরচন্দ্রপুর গ্রাম বা একচক্রা গ্রামে আবির্ভূত হন। তার আবির্ভাবের সাথে সাথেই রাঢ়দেশে সমস্ত প্রকার অমঙ্গল দূর হয়। তিনি রূপ ও গুণে অতুলনীয় ছিলেন। যেদিন নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, সেদিন একচক্র থেকে শ্রী নিত্যানন্দ প্রভু আনন্দে এক হুঙ্কার দেন। সেই হুঙ্কারের শব্দ সমস্ত ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ল। সমস্ত ব্রহ্মাণ্ড মূর্ছপ্রাপ্তি হলো। কেউ বলতে লাগলেন বজ্রপাত হলো, আবার কেউ মনে করলো যে কোনো অমঙ্গল হবে। বিভিন্ন লোক বিভিন্ন জল্পনা কল্পনা করতে লাগলো। একইভাবে শ্রী নিত্যানন্দ প্রভু নিজেকে গুপ্ত রেখে শিশুগণের সঙ্গে বিভিন্ন প্রকার বাল্যলীলা করতে লাগলেন। কখনো তিনি কৃষ্ণলীলার অনুকরণে দেবতাদের সভায় পৃথিবী কর্তৃক আসুরিক অত্যাচারের বর্ণনা, কংসের কারাগারে কৃষ্ণ জন্মলীলা, পুতনাবধ, শকটভঞ্জন, মাখনচুরি, কালিয়া দমন, ধেনুকাসুর বধ, অঘাসুর বধ, বকাসুর বধ, বৎসাসুর বধ, গোবর্ধন ধারণ, গোপীবস্ত্র হরণ, যজ্ঞপত্নীদের দর্শন, অক্রূর কর্তৃক কৃষ্ণ বলরামকে মথুরায় আনয়ন, কংসবধ ইত্যাদি লীলার অভিনয় করতে থাকতেন। কখনো বা রামলীলার অনুকরণে সেতুবন্ধন, লক্ষণের শক্তিশীল, ইন্দ্রজিৎ বধ, আবার কখনো শ্রী বামন রূপে বলির সর্বস্ব হরণ ইত্যাদি যাবতীয় লীলা শিশুগণের সঙ্গে করতেন।
একদিন শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভু লক্ষণের ভাবে শক্তিশালী অজ্ঞান হয়ে গেলেন। শরীরে কোনো চেতনার চিহ্ন নেই। খবর পেয়ে পিতামাতা ছুটে এলেন এবং পুত্রের এই দশা দেখে ক্রন্দন করতে শুরু করলেন। তার সখীরাও এই ঘটনায় ভুলে গিয়েছিলেন তারপরে কি করতে হবে। হঠাৎ কারো কাছে হনুমানের কথা শুনে একজন হনুমান সেজে গন্ধমাদন পর্বত নিয়ে এলেন এবং আরেকজন কবিরাজ হয়ে শ্রী রাম স্মরণ করে ঔষধ শ্রী নিত্যানন্দ প্রভুর নাকে ধরলেন এবং সাথে সাথে তিনি উঠে বসলেন। তারপর তার পিতামাতা আশ্বস্ত হলেন। তখন তাকে জিজ্ঞেস করলেন, এই লীলাগুলি তাকে কে শিখিয়েছে? শ্রী নিত্যানন্দ প্রভু জানালেন, এগুলো তার নিত্যলীলা। কিন্তু বিষ্ণু মায়াবেশে কেউ তার অর্থ বুঝতে পারলেন না। এইভাবে বারো বৎসর তিনি পিতামাতার নিকটে থেকে বাল্যলীলা করলেন। তারপর কুড়ি বৎসর পর্যন্ত দক্ষিণ ও উত্তর ভারতের উত্তর বরেন্দ্রনাথ থেকে দক্ষিণ কন্যাকুমারী পর্যন্ত যত তীর্থ রয়েছে সব তীর্থে ভ্রমণ করলেন। ভ্রমণ পথে দৈবযোগে একদিন শ্রীল মাধবেন্দ্রপুরীর সঙ্গে সাক্ষাৎ হলো। তার সঙ্গে কিছুদিন কৃষ্ণ কথারসে অতিবাহিত করলেন। তারপর রামেশ্বর হয়ে শ্রী নীলাচল জগন্নাথপুরীতে আসেন এবং সেখান থেকে বৃন্দাবনে ফিরে আসেন। এইভাবে যতদিন শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে প্রকাশ করলেন না, ততদিন তিনি গুপ্ত থাকলেন। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, সবাই নিত্যানন্দ ত্রয়োদশী ভক্তিভরে পালন করবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।